ফুটবল, মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা দূরে চলে যায়, সেটাতে তারা দূরে থাকে বলে, কিন্তু মানসিকভাবে তারা আমাদের কাছেই থাকে। তুমিও ঠিক সেই রকমভাবেই আমার কাছে আসো, কিন্তু তুমি আমাকে দূরে ঠেলে সরিয়ে দিয়েছো। তোমার এখানে যা যা ঘটেছে তুমি আমাকে কিচ্ছু জানতে দাওনি। কেন কোজাগরী, কেন তুমি আমাকে জানাওনি? সময় মতো আমি জানতে পারলে আমি অনেক আগেই রুখে দাঁড়াতে পারতাম।
আমি তো চাই না তুমি রুখে দাঁড়াও।
তুমি কি চাইলে না চাইলে তাতে আমার কিছু যায় আসে না, আর তোমার চাওয়া পাওয়ার উপরে আমারও কিছু নির্ভর করে না।
আশ্চর্য!
না না, আজ আমি ওদের ধুনধুনি নাড়িয়ে দেবো।
কেন?
হ্যাঁ, আর তোমার ওই শাশুড়ি, ওই খিটখিটে শাশুড়ি বুড়ি, সে কী করছে? সে তো ও বাড়ির গার্জেন, তো গার্জেনেও সে মিটপাট করাতে পারছে না। হ্যাঁ, যত সব নাকি তার।
তুমি না কোনো রকম মিটমাট করানোর চেষ্টা করো না, বুঝতে না?
না না, তুমি আমাকে বলো, তার কি বোধ বুদ্ধি বিবেচনা সব লোপ পেয়েছে?
সে চুলোয় যাক, তুমি কিছু করার চেষ্টা করো না। তুমি যদি সত্যি আমার সম্মানটা রক্ষা করতে চাও তাহলে ওই বাড়িতে গিয়ে কোনো কিছু মেটানোর চেষ্টা করো না। অবুঝের মতো বলে যাচ্ছ। আমি এত করে তোমাকে বোঝানোর চেষ্টা করছি।
আরে বাবা, গার্জেনরা যদি থাকে তাদের তো জানতে হবে যে মেয়ের দোষটা কি, কি আছে, সেটা আমাকে দেখতে হবে। দেখি না কি হয়। আমি তো জানি আমার মেয়ের কোনো দোষ নেই, কিন্তু তারা কিভাবে আমার মেয়েকে দোষী সাব্যস্ত করছে সেটা তো আমাকে জানতে হবে। কি ভেবেছে, কি ভেবেছে তোমার হয়ে ফাইট করার কেউ নেই? আমি প্রমাণ করে দেবো যে তোমার হয়ে ফাইট করার লোক আছে, আর সে যে সে লোক নয়, তোমার এই কর্নেল কাকা।
উফ,
যাকে আজকে আমরা বাপ আর মেয়েতে বসে একসঙ্গে খাবো, ওদের খাওয়াটা হয়ে যাক। আচ্ছা, কোথায় খাবো রে?
তোমাকে কি এখানে খেতে দেবো নাকি? ভেতরে চলো।
না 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 না, আমি এখানেই খাবো, বাপ মেয়েতে এখানে বসে খাবো। কতদিন আমরা একসঙ্গে বসে খাইনি বল, আজকে খাবো। আচ্ছা, কি রান্না করেছিস রে?
ভাত করেছি, ডাল করেছি, তারপরে পাঁচমিশালির তরকারি করেছি, সুন্দর করে পটল ভেজেছি, ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, পায়েসও করেছি, আবার দইও আছে, তুমি যেটা খাবে।
অমৃত অমৃত অমৃত, কতদিন তোর হাতের ওই ঝিঙে মাছের ঝোল খাই না। আজকে সকালবেলা যে আমি কার মুখ দেখে উঠেছি ভগবান জানে। আজ আমি খাবো, দিব্য খাবো। এবার কচি ডুব। মাংস করেছিস?
না, মাংস করিনি। আমি কি জানতাম নাকি তুমি আসবে? তাহলে আমি মাংস করতাম।
ঠিক আছে, কই বাত নেই, কাল খাবো।
তুমি কাল থাকবে নাকি?
আর কাল কেন, আমি এখন অনেক দিন থাকতে পারি। আমার মেয়ে দোকান খুলেছে, আমাকে থাকতে হবে না?
এগুলো কি বলছো বলো তো? তোমার বয়স হয়েছে, দোকানটার মধ্যে এত গরম, এই দোকানের মধ্যে তুমি কখনো বসে থাকতে পারো?
তুই তো জানিস ফুটবল, আমার এখানে একটা ফ্ল্যাট আছে। তোর যদি ওখানে সত্যি অসম্মান হয় তাহলে আমি তোকে আমার ফ্ল্যাটে রাখবো, বাপ মেয়েতে একসঙ্গে ফ্ল্যাটে থাকবো। ওরে আমি কি আর তেমন কাকু? <laughs> বাপ মেয়ে মিলে দোকানটায় দুজনে মিলে খুব মেহনত করবো। দেখি না, দেখি না দোকানটা কেমন না চলে।